আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। এই মানুষটা সম্পর্কে আপনারা ইতিমধ্যে অনেকেই জানেন যে ওনার মাথার অর্ধেকটা নাই, পুরো পোকায় খেয়ে ফেলেছিল, একটা কান নাই দেখতে পাচ্ছেন। তো ওনাকে আমরা রাস্তা থেকে কুড়িয়ে নিয়ে আসছিলাম গেল 27শে জানুয়ারি, আর আজকে হলো 19শে মার্চ। ওনার এই প্রায় দীর্ঘ 3 মাস যাবৎ ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন চলতেছে, চিকিৎসাধীন অবস্থা আছে। এর আগে আপনারা জানেন যে উনি ঢাকা মেডিকেলের 53 সি কেবিনে ভর্তি ছিল প্রায় 2 মাসের মতো। ওনার নাক কান গলা বিভাগের আন্ডারে উনি ভর্তি ছিল। এরপরে ডাক্তার আসলে আমাদের হঠাৎ করে বলছিল যে আপনারা বিল পরিশোধ করে দেন, তারপরে আমরা বার্ন ইউনিট ভবনে রেফার করব। তো বিল পরিশোধ করার পরে ওনারা আসলে আমাদের ছুটি দিয়ে দিয়েছে, এ ব্যাপারেও আপনারা জানেন। তারপরে আমরা প্রায় 20 থেকে 25 জন বন্ধুবান্ধব মিলে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে পরিচালকের সাথে দেখা করি যে ওনাকে নিয়ে আসলে আমরা এখন কোথায় যাব। তো পরবর্তীতে পরিচালক স্যারের মাধ্যমে আসলে ওনাকে ঢাকা মেডিকেলের বার্ন ইউনিট ভবনে ভর্তি করা হয়েছে। উনি এখন এই বিভাগের নাম কি আসলে, রেড ইউনিটের কত নাম্বার কেবিনের সামনে? আচ্ছা, 17 নম্বর রেড ইউনিটের 17 নম্বরে উনি আছে এখন আপাতত। ওনার জন্য এখন পর্যন্ত কেবিনের ব্যবস্থা করতে পারেনি নতুন করে, যেহেতু অজ্ঞাত, ওনার মানসিক সমস্যা আছে, উনি একটা হারিয়ে যাওয়ারও একটা ভয় থাকে। তো সবথেকে একটা সুসংবাদ ছিল, কিন্তু সেই সুসংবাদটা আসলে একটা দুঃসংবাদে পরিণত হয়েছে। ইতিমধ্যে ফেসবুকের আপনারা যে ভিডিওটা শেয়ার করেন, সেই শেয়ারের মাধ্যমে বাকি ওনার পরিবার খুঁজে পাওয়ার জন্য আমরা ফেসবুকের মাধ্যমে অনেক চেষ্টা করেছি। তো ওনার পরিবারের সন্ধানটা আমরা পেয়েছি। ওনার বাড়ি হলো নরসিংদী জেলা এবং রায়পুরা থানা, এবং গ্রামের নাম হচ্ছে কবিরপুর, আর ইউনিয়নের নাম হচ্ছে ডাউকারচর। তো ওনারা হলো 2 বোন সম্ভবত এবং 4 ভাই। ওনার 2 ভাই দেশের বাহিরে থাকে, বিদেশ থাকে। ওনার পারিবারিক অবস্থা আসলে ওনার বাড়িতে একটা দুইতলা বিল্ডিং আছে, আর ওনার বাবা মা বেঁচে নাই, ওনার 2 ভাই বিদেশ এবং ওনার এক বোনকে বিয়ে দেওয়া হয়েছে নরসিংদী সদরে। তো আমরা কিছু স্বেচ্ছাসেবকরা মিলে ওনার বাড়িতে আসলে আমরা উপস্থিত হয়েছিলাম। কিন্তু মানে সবথেকে দুঃখজনক ব্যাপার হলো ওনার যে ভাই অনেকদিন পর হারিয়ে গেছে, বা নাকি অনেকদিন পরে আমরা তাদেরকে খুঁজে বের করেছি।
তারা তো আমাদের খুঁজে বের করতে পারলো না ভাইকে। তো আমরা যখন তার পরিবারকে খুঁজে বের করেছি, তার পরিবারের কাছে যখন গিয়েছি, তার পরিবারের মানে চোখে মুখে কোনো মানবিকতার ছাই ফোটাও আসলে দেখা যায়নি, বাকি কারো চোখে পানিও দেখা যায়নি। যেটা সত্য কথা বলতে, মানে একটা মানুষ যে আমাদের সন্তান হারিয়ে গেছে 10-11 বছর যাবৎ, 10-11 বছর পরে কেউ আসছে আমাদের সন্তানের খবর নিয়ে যে আপনাদের সন্তান এই অবস্থায় মুমূর্ষু অবস্থায় হাসপাতালে ভর্তি আছে, কিন্তু ওই যে ইমোশনের জায়গাটা বা কি ওই যে একটা আমার ভাইয়ের জন্য যে আমার একটা মায়া বাসনা, ওই জায়গাটা তাদের মধ্যে দেখতে পাইনি। তো পরবর্তীতে তাদের ফোনে তাদের সাথে কথা বলেছি যে আপনাদের গার্ডিয়ানকে, তো তাদের গার্ডিয়ানের একটা গা ছাড়া ভাব। এরপরে তার বোনের সাথে কথা বলছি, নরসিংদী স্বেচ্ছাসেবীরা তার বোনের সাথে কথা বলছে যে শাকিল ভাই মিলে তার বন্ধু বান্ধব মিলে তো অনেক কিছু করেছে, আপনারা এখন তার বাকি চিকিৎসাটা করান। তো তার বোন উত্তর দিয়েছে যে আমাদের চিকিৎসা করানোর সামর্থ্য নাই, আমরা সবাই মিলে দেনা টেনার মধ্যে আছি। তো আমি প্রশ্ন করলাম যে আপনার এই পাগল ভাইটার বদলে যদি আপনার ঘর থেকে আপনার যে সুস্থ ভাইরা আছে বা কি আপনার সুস্থ সন্তানরা আছে, তারা যদি অসুস্থ হইতো আপনি কি করতেন? আপনারা কি চিকিৎসা করাইতেন না? তো বলে করাইতাম। আমি বলছি তাহলে আপনারা এই ভাইকেও এইভাবে চিকিৎসা করান। তো ওনারা বলছে না, আমাদের হাতে এখন ওইভাবে সামর্থ্য নাই। তো আমরা বলেছি যে আপনাদের সামর্থ্য, আচ্ছা আপনাদের চিকিৎসার খরচটা আমরা বহন করব, আপনারা এই মানুষটার, আপনারা তো মা বাবা, আপনাদের মূল খুঁজে বের করার উদ্দেশ্য হলো যে আমরা সব কিছু করতে পারলেও পরিবারের ভালোবাসাটা ফিরিয়ে দিতে পারিনি, সেই কারণেই মূলত আপনাদের খুঁজে বের করেছি, নাইলে আপনাদের খুঁজে বের করার কোনো প্রশ্নই আসতো না, দরকার ছিল না। যদি আমরা চিকিৎসার সব টাকা বহন করতে পারতেছি, ওর সেবা যত্ন, পোকা পরিষ্কার করা, প্রস্রাব পায়খানা পরিষ্কার করা শুরু থেকে সব কিছু যেহেতু আমরা করতে পারতেছি, আপনাদের আমাদের প্রয়োজন ছিল কি? আমরা চাই যে মানুষটা বাঁচুক আর কি মারা যাক, এটা তো আল্লাহ পাকের হাতে, ওনার হায়াত আল্লাহ পাকের হাতে। তো উনি যেন শেষ সময়েও যদি ওনার হয়ে থাকে, উনি যেন আপনাদের পাশে পায়। তো এই কথা বলার পরে আসলে ওনাদের ওইভাবে রেসপন্স পাইনি। তো পরবর্তীতে ওনাদের সাথে প্রশাসনের ভয় দেখিয়ে, এবং আমরা তখন বলে আসছি যে আপনারা যদি রেসপন্স না করেন, আপনারা যদি আপনার ভাইকে গ্রহণ না করেন, আপনাদের যেহেতু একটা দুইতলা বাড়ি এবং তাদের মেইন ডোর থেকে তাদের বাড়িটা আসলে চোখে দেখা যায় না, তার আগে সব কিছু জমি, তো তাদের মোটামুটি অর্থ সম্পদ আছে গ্রামের মধ্যে, একটা গ্রামের মধ্যে খুব ভালো পাঁচটা পরিবার যে ভালো অবস্থানে থাকে সেই অবস্থানে তার পরিবার আছে। তো পরবর্তীতে আমরা বলছি যে আমরা কিছু তথ্য নিয়ে আসলে জানতে পারছি যে ওনাদের কিছু জমি বিক্রি করা হয়েছে, যেটা বেশ কিছু জমি। তো পরবর্তীতে আমরা বললাম যে আপনাদের আপনি যেহেতু ওর বাবার সন্তান, আপনারা সবাই ভাই বোন, তো একজন ভাই হিসাবে ওনারা তো আপনার বাবার সম্পত্তি দিয়ে ভাগ আছে, সেটা এক বিঘা হোক আর এক হাত হোক, সেটা উনি তো পাবে। তো যেহেতু পাবে, তো আপনারা যদি রেসপন্স না করেন, আপনারা যদি চিকিৎসা আমাদের সহযোগিতা না করেন হাসপাতালে গিয়ে, তাহলে প্রশাসনিকভাবে ওনার বিরুদ্ধে, আপনাদের বিরুদ্ধে আমরা অ্যাকশন নিব। আমরা অ্যাকশন নিব বলতে ভুল কথা, এই মানুষটার চিকিৎসা করে নতুন একটা জীবন ফিরে পেয়েছে, তাকে তো আমরা রাস্তায় ফিরে দিব না। আমরা রাষ্ট্র ব্যবস্থার কাছে তাকে পৌঁছাবো। সরকার যদি তাকে সারা জীবন খাইয়ে পাইয়ে লালন পালন করে রাখতে পারে, সেটা সরকারের বিষয়। যদি সরকার চায় যে তার যে জায়গা জমি আছে সেগুলো বিক্রি করে তার পরবর্তী চিকিৎসার পদক্ষেপ নেবে, সেটাও সরকারের বিষয়। এই কথা বলে আসছি। বলে আসার পরে তারা হাসপাতালে দেখতে আসছিল, তখন আমরা বলছি আপনারা থাকেন। তো বলছে যে এখন আমাদের পক্ষে থাকা সম্ভব না, আমরা কয়েকদিন পরে এসে থাকবো, এবং যেহেতু একজনের পক্ষেও থাকা সম্ভব না, আমরা দুইজন শিডিউল করে আমরা থাকবো, পরবর্তীতে আসব, আমরা 1-2 দিনের মধ্যে হাসপাতালে আসব। তারপরে তারা এক সপ্তাহ পার হয়ে যাওয়ার পরেও তাদের কোনো রেসপন্স আমরা পাইনি। তো পরবর্তীতে আমরা তাদের সাথে যোগাযোগ করি, তারা আসে। আসার পরে আসলে উনি ওনার যে এই যে আমরা দীর্ঘদিন যাবৎ 3 মাস যাবৎ পোকা পরিষ্কার করা, প্রস্রাব পায়খানা পরিষ্কার করা সব কিছু যে আমরা করতেছি, কিন্তু ওনার পরিবারের একজন সদস্য আসছিল। আসার পরে 3-4 দিন থাকার পরে, বাকি 5 দিন থাকার পরে উনি আমার কাছে, যেহেতু আমি ওনাকে রাস্তা থেকে উদ্যোগ নিয়ে ওনার চিকিৎসা, মৃত্যু শয্যায় মানুষটাকে এই অবস্থায় 3 মাস যাবৎ সেবা দিয়ে যাচ্ছি। বাকি আপনারা জানেন যে আমার যখন অফিস থাকে তখন টাকার বিনিময়ে ওনার জন্য একজন লোক রেখেছিলাম যাতে মানুষটা হারিয়ে না যায়। তো ওনার পরিবারের পক্ষ থেকে একজন লোক আসলো, আর সেই লোক আমার সাথে যোগাযোগ না করে বাকি আমাকে না বলে সে তার বাড়িতে চলে গেল। তার সন্তান অসুস্থ, তার বাড়িতে কাজ আছে। তো পরবর্তীতে তাদের সাথে আবার যোগাযোগ করার পরে তারা বলছে আমার বাড়িতে বাচ্চা কাচ্চা আছে, বউ বাচ্চা আছে, বাকি বাড়িতে কাজ আছে। এখন দেশবাসীর কাছে আমার একটা প্রশ্ন, বাকি তার পরিবারের কাছে আমার একটা প্রশ্ন, শুধু কাজ নাই কি আমার, নাকি আমার কোনো পরিবার নাই? আমি তো একটা চাকরি করি, চাকরির পাশাপাশি আমারও পরিবার আছে। তো এই মানুষটার জন্য যদি দেশবাসী সকলে যদি এগিয়ে আসতে পারে, বাকি এই হাসপাতাল থেকে সাপোর্ট পাওয়া, বাকি আমার বন্ধু বান্ধব এই 3 মাস যাবৎ তার জন্য পরিশ্রম করে যাচ্ছে, একজন 3 মাস ধরে 3 মাস যাবৎ বাসার বাহিরে, তো এই মানুষগুলো যদি এত কিছু করতে পারে, তার পরিবার কেন পারতেছে না? তার পরিবারের তার চিকিৎসা করার সামর্থ্য নাই। আমরা বেশ ভালো কথা, আমরা বলছি আমরা চিকিৎসার ব্যবস্থা করে দিব, আপনারা শুধু তার পাশে হাসপাতালে থাকেন। সেই জিনিসটাও তারা যদি না পারে পরিবারের পাশে না থাকতে, তাহলে আসলে কি করণীয়? আমি আজকে নরসিংদীর রায়পুরা থানায় যোগাযোগ করেছি এবং নরসিংদীর সেনাবাহিনীর সাথে যোগাযোগ করেছি যে ওনাদের কাছে আমি সাহায্য চেয়েছি যে আপনারা সাহায্য করেন, এই মানুষটারে আমি কখনোই রাস্তায় ছেড়ে দিব না, এই মানুষটাকে প্রয়োজনে আমি মানে রাষ্ট্র ব্যবস্থার বাসার সামনে রেখে আসবো, তারপর আমি রাস্তায় ছেড়ে দিয়ে আসবো না, তারা সমাধান করুক। আমরা কয়েকজন বন্ধু বান্ধবে যদি ওনাকে মানে একটা মানে ম্যাগট পুরা পোকায় খেয়ে ফেলছে এরকম একটা মানুষে যদি 3 মাস সেবা করে যদি এই স্থানে নিয়ে আসতে পারি, তাহলে অবশ্যই দেশের সাংবাদিক বা কি দেশের সরকার বা কি তার পরিবারের কোনো ভূমিকা আছে। তার পরিবার খুঁজে পেতেও সাংবাদিকরা সাহায্য করেনি, দেশের রাষ্ট্র ব্যবস্থা সাহায্য করেনি। সেই জায়গাটাও আমি তার পরিবারের সন্ধান খুঁজে বের করেছি, এখন তার পরিবারও সাহায্য করতেছে না। তো আমি বলতে চাই যে রায়পুরা থানায় যেহেতু যোগাযোগ করেছি বা কি সেনাবাহিনীর সাথে যোগাযোগ করেছি, তারা আশ্বস্ত করেছে যে তাদের পক্ষ থেকে সর্বোচ্চ এই মানুষটার জন্য হেল্প করবে। আমার জানা মতে তাদের অবস্থা শান্তি ভালো। একটা মানুষের বাড়িঘরের যদি আসলে দেখা যায়, তার আপনারা ফেসবুকে দেখে থাকবেন যে তার বাড়ি হলো দোতলা বিল্ডিং, তার দুইজন ভাই যদি বিদেশের বাইরে থাকে তাদের কিভাবে সামর্থ্য থাকে না, এবং একটা মেইন রোড থেকে দাঁড়ালে তাদের বাড়ি দুই চোখে দেখা যায় না সহজে, তার আগে শুধু জমি এবং পেছন সাইডেও জমি আছে। তো এই সম্পত্তি থেকে তো এই অজ্ঞাত মানুষটা বাকি মাথার অর্ধেক নাই, পাগল বলেন যেটাই বলেন, তার তো তার বাবার সম্পত্তির অংশীদার সে আছে। তো তার সম্পত্তি তার বাবা মায়ের মৃত্যুর পরে তার সম্পত্তি কিছু বিক্রি করা হয়েছে। আমি প্রশাসনের কাছে অনুরোধ করে বলবো যে আপনারা একটা মানুষ সম্পত্তি বিক্রি করলে সেটারও তো কোথাও না কোথাও হিসাব নিকাশ আছে, প্রত্যেকটা হিসাব নিকাশ অনুযায়ী পাই টু পাই এই মানুষটাকে বুঝিয়ে দেওয়া হোক। এই মানুষটার প্রয়োজনে সম্পত্তি বিক্রি করে তার মানসিক চিকিৎসা বাকি পরবর্তী চিকিৎসা বাকি তার জন্য এই টাকাটা তার যৌথ অ্যাকাউন্টে তার নামে ফিক্সড ডিপোজিট করে ব্যাংকে রাখা হোক, যাতে ওনাকে যে দেখে রাখবে সেই ইন্টারেস্টের টাকাটা ওই মানুষটা পাবে। এভাবেও যদি হয় তারপরও মানুষটা যেন ডাল ভাত খেয়ে বেঁচে থাকে। আমাদের এত পরিশ্রম, আমরা চাই না যে তাই সে আবার রাস্তায় চলে যাক। আর তার পরিবারের অবশ্যই আপনারা একটা জিনিস চিন্তা করে দেখেন, এই মানুষটা কথা বলতে পারে না, তার মাথার অর্ধেক নাই, ছিল না প্রথম অবস্থায়, মানে প্রস্রাব পায়খানা খাওয়ানো গোসল করানো সব কিছু আমাদের করতে হয়েছে। তো একটা এই মানুষটা যে পরিবারের নাম ঠিকানা জানে না, তার পরিবারকে যদি আমরা খুঁজে বের করতে পারি, তাহলে যাদের সন্তান তারা কেন তাকে খুঁজে বের করতে পারবে না? সে নাকি 11 বছর আগে হারিয়ে গেছে। তো 11 বছর আগে তো মানুষটার কান ছিল না, এরকম তো ছিল না। সে মানুষটা হয়তোবা সুস্থ ছিল, হয়তোবা মানসিক একটু সমস্যা ছিল, কিন্তু এই মানুষটাকে তারা খুঁজে বের করতে পারলো না, বাকি তার একটা মানসিক চিকিৎসার উদ্যোগ নিতে পারলো না। তো প্রশাসনের কাছে অনুরোধ করে বলতে চাই যে তারা আমাকে বলেছে যে তাদের সংসার আছে, তাদের বাড়িতে কোনো পুরুষ মানুষ নাই, তার হাসপাতালে থাকার মতো মানুষ নাই। আমি তাদেরকে প্রশ্ন করেছি যে একজন হাসপাতালে একটা শিশু ভর্তি থাকলে তার পাশেও মা থাকে, একজন পুরুষ ভর্তি থাকলে তার পাশেও তার মা থাকে, নাইলে তার স্ত্রী থাকে। তো হাসপাতালে প্রত্যেকটা রোগীর সাথে কোনো না কোনো মহিলা থাকে, তাহলে তারা কিভাবে বলে আমাদের বাড়িতে কোনো পুরুষ মানুষ নাই? ঠিক আছে, তো তাদের পুরুষ মানুষ নাই, তার একজন ভাই দেশে থাকে, তার বোনের জামাইরা দেশে থাকে, তার বোনের জামাইদের তার এর ভাগ্না আছে, তারা দেশে থাকে। তাদের আমরা যদি টাকা দিয়ে তার পাশে লোক রাখতে পারি, তাদের গ্রামের কি এমন কেউ নাই যে বাবুরে তুই ওর পাশে যাইয়ে 5 দিন থাক বাকি 1 মাস থাক, তোরে আমরা 20,000 টাকা দেবো, বাকি 10,000 টাকা দেবো। টাকাটা দরকার হলে আমরা দিলাম, কিন্তু তার একজন পরিবারের একজন বিশ্বস্ত লোক আমাদের প্রয়োজন। সেই সাহায্যটুকু তারা করে নাই এবং তারা 5-7 দিন থাকার পরে অবশ্যই এটা আমি তার পরিবারের একজন যে হাসপাতালে আসছে, এটা আমি এই রোগীর চিকিৎসার সুবিধার্থে আমি লুকিয়ে রেখেছি, আমি কারো কাছে বলি নাই। কারণ কি, যদি আমি বলি যে এই মানুষটার পরিবার পাওয়া গেছে, এই মানুষটার চিকিৎসায় অনেকটা ব্যাঘাত ঘটতে পারে এবং হাসপাতালে ভর্তি থেকে বাকি এই যে মানে বিভিন্ন ইস্যু এখানে অবশ্যই আছে। আমি জানি যে তার পরিবার থেকে আমি সাপোর্ট পাবো না, তো তারা যদি হাসপাতাল কর্তৃপক্ষকে যদি আমি বলে দিতাম যে তার পরিবারের সন্ধান পাওয়া গেছে, তাহলে তো হাসপাতাল কর্তৃপক্ষ আমাকে সাপোর্ট দিত না। তো আমি প্রশাসনের কাছে অনুরোধ করে বলবো, বাকি দেশের মানুষের কাছে, যে তার পরিবারের যদি কোনো গাফিলতি থাকে তাদের আইনের আওতায় আনা হোক, কারণ তাদের চোখে মুখে এই মানুষটার জন্য কোনো দয়া বাকি কোনো কান্না বাকি কোনো অনুভূতি তাদের মধ্যে দেখিনি। তো এই মানুষটার মাথার অর্ধেক কিভাবে নাই সেই জিনিসটাও প্রশাসন বিশ্লেষণ করে দেখুক যে তার মাথার অর্ধেক নাই কেন, তার কান নাই কেন, এই কান ক্ষতিগ্রস্ত কোথা থেকে হয়েছে, এই বিষয়গুলো প্রশাসনকে আমি মনে করিয়ে দিতে চাই। এই মানুষটার বেঁচে থাকার অধিকার আছে, তার যেহেতু অর্থ সম্পদ আছে, তাদের পরিবারের অর্থ সম্পদ থাকা মানে তার অর্থ সম্পদ থাকা। তো এটার সম্পূর্ণ যেন পূর্ণ তদন্ত হয়ে এই মানুষটার জন্য একটা স্থায়ী সমাধানের ব্যবস্থা হয়। সবাই ভালো থাকবেন এবং নরসিংদী রায়পুরা থানার প্রভাবশালী বাকি নরসিংদীর প্রভাবশালী বাকি ওনাদের নরসিংদীর প্রশাসন যারা আছে, দয়া করে এই মানুষটার জন্য এগিয়ে আসুন, এই মানুষটার জন্য হেল্প করুন। আল্লাহ হাফেজ।